দুধ এবং কলা সহযোগে ওটস কিন্তু খুবই হেলদি একটা ব্রেকফাস্ট বেবিদের জন্য, তো সেটার রেসিপিটাই এখানে শেয়ার করছি। এখানে আমি স্টিল কাট ওটস নিয়েছি, 2 স্পুন ওটস দেবো। এটা আমি 10 মাসের বেবির জন্য এই খাবারটা বানাচ্ছি, তো সেই পরিমাণ মতোই আমি এখানে অ্যাড করছি ওটসটা। তো ওটসটাকে প্রথমে 2 মিনিট মতো লো ফ্লেমে রোস্ট করে নিয়েছি। যেহেতু আমার বেবির দাঁত নেই তাই আমি এটাকে গুঁড়ো করে নেব। আর এখানে আমি 2 থেকে 2.5 কাপ মতো জল ইউজ করেছি। তো আপনারা চাইলে এটাকে এমনিও দিতে পারেন যদি আপনার বেবির দাঁত হয়ে গিয়ে থাকে। তো যেহেতু আমার বেবির দাঁত নেই, আমি এটাকে গুঁড়ো করেই বয়েল করছি। বয়েল করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, ওটস কিন্তু খুব হাই ফ্লেমে একটু বসে যাওয়ার চান্স থাকে, তো সেজন্য লো টু মিডিয়াম ফ্লেমেই আমি এটাকে 15 থেকে 20 মিনিট ফুটিয়েছি। তো ফোটানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বারবার কিন্তু ওটসটাকে এভাবে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু খুব বসে যায়। তো এভাবে 15 থেকে 20 মিনিট ফোটানোর পর এরকম ঘন হয়ে যাবে। তারপর এটা ঠান্ডা করতে দেব। তারপর এখানে আমি কাঁঠালি কলা ইউজ করব। কাঁঠালি কলা পুরোটা আমি দেব না, আমি অর্ধেক কাঁঠালি কলাই এখানে ইউজ করছি। তো ভালোভাবে এটাকে হাত দিয়েই আমি ম্যাশড করে নিয়েছি। এরপর এই আলাদা করে একটা ফর্মুলা মিল্ক আমি গুলে নিচ্ছি। আপনাদের বেবি যদি 1 বছরের বেশি বয়স হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা গরুর দুধের সাথে ওটসটা বানাতে পারেন। তো যেহেতু আমার বেবি 1 বছর এখনও অবধি বয়স হয়নি, আমি এখানে আলাদা করে ফর্মুলা মিল্ক অ্যাড করে ওটসটা বানাচ্ছি। তো এইভাবে ওটসের সাথে দুধটা মিশিয়ে নিলাম। এরপর ওই কলাটা এতে অ্যাড করে দেব। এইভাবে ওটস বানিয়ে আপনারাও কিন্তু আপনাদের বেবিদেরকে 9 মাস বয়স থেকেই দিতে পারেন। খেতেও যেমন টেস্টি, তেমনি পুষ্টিগুণে ভরপুর একটা খাবার। এর সাথে আপনারা চাইলে বাদামের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, তাতে কিন্তু খাবারটা আরও বেশি নিউট্রিশিয়াস হয়ে যায়। আমি আমার বেবিকে হোমমেড একটা আমন্ড পাউডার এতে অ্যাড করে মাঝে সাঝেই দিই, তো আপনারাও এইভাবে আপনাদের বেবিদেরকে দিতে পারেন।